রসুল দুনিয়ার মধ্যে আসবেন ওই সময় পারস্যের মধ্যে তখন তারা ছিল পরাশক্তি। যেমন ভাবে বর্তমানে আমেরিকা, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, এভাবে অনেকগুলা রাষ্ট্র হলো এখন পরাশক্তি তাদেরকে বলা হয়। তৎকালীন জামানায় ছিল পারস্য সম্রাট সাম্রাজ্য, তারা ছিল পরাশক্তি, তাদের সাথে কেউ যুদ্ধ করে পারত না। এমন তাদের বিশাল বিশাল সাম্রাজ্য। ওই সময় তাদের ওই যে তাদের বিশাল বিশাল আপনার প্রাসাদগুলা আছে, রসুলের আগমনের পরে তাদের ওই বিশাল পাথরগুলা থেকে যেগুলা দ্বারা তারা ঘরগুলা, প্রাসাদগুলা বানিয়েছিল, সেগুলা থেকে 12টি বড় বড় পাথর খসে পড়ে গেল। এর কারণ কি? এই যে পাথরগুলা পড়ে গেল, এটা দ্বারা আল্লাহ তাআলা বুঝিয়েছেন এমন একজন মানব দুনিয়ার মধ্যে এসেছে যে তোমাদের এই অন্যায়ের সাম্রাজ্য আস্তে আস্তে করে যেভাবে পাথরগুলা খসে পড়ে গেল, এইভাবে করে আস্তে আস্তে করে সবগুলা নস্যাৎ হয়ে যাবে।